Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ভিডিও স্টার্ট করছি। তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখো। I hope ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওর শুরুতে একটাই কথা বলবো, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। এটা কিন্তু বিকেলের ভিডিও। প্রথমেই আর কি জামা কাপড়গুলো তুলে নিলাম, কিচ্ছু শুকোয়নি জানো তো, কারণ এখন রোদ দিচ্ছে না, মানে সারাদিন মেঘলাই করেছিল। অনেক জায়গায় তো দেখছি বৃষ্টি হচ্ছে, তো আমাদের এদিকে তো এখন বৃষ্টি হচ্ছে না। তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানাবে তো। আমাদের এদিকে এক দুদিন তো এখন মেঘলাই করেছিল, কি জানি পরে বৃষ্টি হয় নাকি। তো তারপর চলে এসেছি বাবুকে খাওয়াতে। এখন না আমার বাবু অনেকটাই মানে শান্ত, চুপচাপ খেয়ে নেয়। আগে অনেকটাই দুষ্টুমি করতো, খেতে চাইতো না, বিরক্ত করতো যখন একটু ছোট ছিল, কিন্তু এখন খেয়ে নেয়। তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে পৌঁছবে। তো ছেলেকে খাওয়ানোর পর তারপর আর কি একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। বিকেলে যা কাজকর্ম থাকে আর কি, বিছানা গোছানো, জামা কাপড় তোলা, এসবই কাজকর্ম থাকে, এর বেশি থাকে না। আজ মেন কথা ছেলেকে খাওয়ানো। আমার ঘুম থেকে উঠেই প্রথমে কাজ থাকে ছেলেকে খাওয়ানো, সে সকাল হোক কিংবা বিকেল। আর এদিকে দেখো আমার বিছানাটা গোছানোর পর রোজ দিনের মতো কিন্তু আমার বাবু আমাকে বালিশ কাঁথা সব কিছু তুলে দেয়। ওর কিন্তু এটা করতে খুব মজা লাগে, হেসে হেসে খুব সুন্দরভাবে কাজগুলো করবে।
কি বলছো? কি মা? ও মা, মা, ও মা, কি হলো মা? কি ও মা, মাটা আমার মাটা আমার মাটা।
এদিকে তো বাবুকে আমি একটু আদর করছিলাম, আর যখন আমি থাকটা গুছাচ্ছিলাম না তখন কিন্তু আমার বাবু এত সুন্দর মা মা বলে ডাকছিল, সেটা তো তোমাদেরকে শোনালাম। আর আমার বাবুর মুখে মা ডাকটা শুনে না যেন মনটা একদম জুড়িয়ে যায়, কি বলবো, ভীষণ ভালো লাগে।
ও বাবারে, তুমি বাঁশি বাজাতে পারো? পারো? কই আবার বাজাও না দেখি। ও বাবারে, আর তুমি একটু কাপে করে চা খেয়ে নাও না, একটু কাপে করে চা খেয়ে নাও। ও বাবা, এই তো দুটা কাপ, একটু চা খেয়ে নাও না, একটু চা খেয়ে নাও। আহ বাবারে, আর একটু খাও।
আর মা বলো না, মা মা বলো। হ্যাঁ মা বলো একবার। আর একটু চোখগুলো মিটি মিটি করে দেখিয়ে দাও। এই তো, এই তো। আর জিভটা দেখিয়ে দাও না, জিভটা। উনি বাবানি, দেবো না, দেবো না তো আমি, দেবো না, দেবো না আমি। নিবে তুমি, নিবে? এই নাও ধরো।
আমার বাবু দেখো একা একা কেমন খেলা করছে। আর এদিকে আমি একটু চুলটা আঁচড়ে নিচ্ছিলাম। তো দেখো আমার বাবু আবার খাট থেকে নিচে নেমে গেল। সারাক্ষণ ওই করতে থাকে, খাট থেকে নিচে নামবে আর উপরে উঠবে। এটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি চুলটা একটু উপর তুলে বেঁধে নিলাম। আমি কিন্তু সবসময় এরকম উপর তুলে চুল বেঁধে থাকি, কারণ আমার না ঘাড়ের মধ্যে যদি চুল থাকে না একদমই ভালো লাগে না, আমার কেমন বিরক্তি লাগে। তো তারপর দেখো আমার বাবুকেও একটু ক্রিম মাখিয়ে দিলাম। আর আমার বাবু দেখো কেমন সমানই দুষ্টুমি করে যাচ্ছে, এটা ওটা নিয়ে খেলতেই থাকে সারাক্ষণ। আমার বাবুর এই দুষ্টুমিগুলো দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর যখন ও বড় হবে তখন এই ভিডিওগুলো দেখবে আর নিজে নিজেই হাসবে যে কেমন দুষ্টুমি করতো। তো তারপর আমি একটু মুখে ক্রিম মেখে নিলাম। আর দেখলাম যে বাবুর কাজল টিপটা মুছে গেছে, তো সেটাই পরিয়ে দিচ্ছিলাম। আমার বাবু কিন্তু চুপচাপভাবেই কাজল টিপ পরে নেয়, দুষ্টুমি করে না। তো তারপর পাউডার দিয়ে দিচ্ছিলাম, নয়তো এখনই মুছে দেবে। খেলাধুলা করছে তো হাতে লেগে এখনই মুছে যেতে পারে।
শোনো, তোমার মাথার চুল কই দেখি দাও তো, মাথার চুল কই? এই তো। আর কান কই? এই তো। আর আঙুল কই? আঙুল, তোমার আঙুল দেখি দাও। কই কই আঙুলগুলো কই কই? একটা আমাকে হামি দিয়ে দাও তো, একটা আমাকে হামি দিয়ে দাও, দাও একটা আমাকে হামি দিয়ে দাও। ও মাম্মাম বলো, মাম্মাম বলো। হ্যাঁ, আর পাপা বলো, পাপা। আর পাপা বলো, পাপা বলো না, পাপা পাপা বলো। একবার বাই বাই করে দাও, একবার বাই বাই করে দাও, বাই বাই করে দাও, বাই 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 বাই।
তো এদিকে বর গেছিলো বাজারে, আর আজকে যেহেতু বরের ডিউটি ছুটি, তো দেখো কত কিছু বাজার করে এনেছে। এখানে এনেছে পেঁয়াজ, তারপরে এনেছে ধনে পাতা, আর এখানে এনেছে টমেটো, পেঁয়াজ, মাংস, আলু, আর এক ধরনের পেঁয়াজ এনেছে। দেখবে এই পেঁয়াজগুলো দেশে কিন্তু ভীষণ চাষ হয় শীতকালে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকেও কিন্তু এই পেঁয়াজগুলো পাওয়া যায়। এখন মনে হয় বাজারে এই পেঁয়াজগুলো এসেছে, তো সেই জন্যই বর দেখছি নিয়ে এসেছে। তো বরকে বললাম যে একটু ভিডিওটা করে দাও তো, তো দেখো সেই জন্য একটু ভিডিও করে দিচ্ছিলো। আমি সব সবজিগুলো নামাচ্ছিলাম। দেখো এখানে মাংস আর আলু এনেছে। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো তারপর দেখো পলিথিন থেকে মাংসটা গামলির মধ্যে ঢেলে নিলাম, এরপর পরিষ্কার করে ধুয়ে নেব। আর এদিকে আমার সোনা বাবার জন্য তার বাবা এনেছে ক্যাডবেরি, তো সেটাই আমাকে দেখো প্যাকেটটা খুলে দিতে বলছিল।
দাও। টেস্টি, পড়ে যাবে, পড়ে যাবে, তুমি খাও। টেস্টি।
আর এদিকে আমার বরের কাণ্ড দেখো, আমাকে না জানিয়েই নিয়ে এসেছে আমার জন্য রিং লাইট।
ও
আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি। তো বরকে আমি দুদিন আগে এমনিই বলেছিলাম যে দেখি রিং লাইটে ভিডিও করলে ভালো আসে, এমনি ফোন রেখে ভিডিও করলে ভালো আসে না। তো রিং লাইটের প্রতি খুব একটা শখ ছিল না আমার, কিন্তু এই রিং লাইটটা দেখার পরে না মানে খুব ভালো লেগেছে, ভীষণ সুন্দর। আর এদিকে দেখো আমি মাংসর জন্য সব কিছু কাটাকুটি করতে বসে পড়েছি।
যাও যাও, এই তো, এ বাবা, পারছো তুমি গাড়ি চালাতে? এই তো, ও বাবারে, তুমি কিটা নিয়ে যাচ্ছ? বিড়াল? ও বাবা, যা, কি হলো? কি করছো তুমি? কি করছো?
আর এদিকে দেখো মাংস রান্না কিন্তু আমার বর করছে, আমি রান্না মানে মাংস রান্না সত্যি কথা বলতে পারি না, মাছ ডিম এসব রান্না করতে পারি, কিন্তু মাংস রান্না আমি কোনোদিন করিনি আর পারিও না। বিয়ের 3 বছর হয়ে গেছে, আমি এখনও মাংস রান্না করিনি। বিয়ের আগে তো করতামই না, আর বিয়ের পরেও বর রান্না করে দেখি আর আমাকেও করতে বলে না, সেই জন্য আমিও করি না। আর মাংস রান্না সত্যিই পারি না আমি। আর এদিকে দেখো মাংসটা অল্প কষানো হয়ে গেছে, তো ফাইনালি মাংস কষা রেডি। আর দেখো কালারটা কতটা সুন্দর দেখাচ্ছে, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তো এখানে আমরা দুজনেই খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, টাটা।